প্রতি বছর বিশ্বব্যাপী 20 কোটিরও বেশি স্মার্ট টিভি বিক্রি হয়। এর অর্থ হল, প্রতি সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও ছয়টিরও বেশি নতুন ডিভাইস সংযুক্ত হচ্ছে। 200 বিলিয়ন ডলারেরও বেশি বাজার মূল্যের এই স্মার্ট টেলিভিশনগুলি বেশিরভাগ বাড়িতে বিনোদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কিন্তু আপনি কি জানেন কীভাবে এগুলো তৈরি করা হয়? এই ভিডিওতে স্মার্ট টিভির উৎপাদনের সমস্ত ধাপ দেখুন, জটিল ইলেকট্রনিক উপাদান থেকে শুরু করে চূড়ান্ত সমাবেশ এবং প্যাকেজিং পর্যন্ত। একটি স্মার্ট টিভির উৎপাদন প্রক্রিয়া একটি একক কারখানায় শুরু হয় না। আসলে কোনো টিভি কোম্পানি তার সমস্ত উপাদান নিজস্বভাবে তৈরি করে না। আমরা যাকে নির্মাতা হিসেবে জানি, বাস্তবে তা হল একটি মাস্টার ইন্টিগ্রেটর এবং অ্যাসেম্বলার। যাত্রা শুরু হয় মাস বা এমনকি বছর আগে একটি বিশাল এবং জটিল সরবরাহ শৃঙ্খল দিয়ে। মাইক্রোচিপ, যা ডিভাইসের মস্তিষ্ক, মার্কিন যুক্তরাষ্ট্রে ডিজাইন করা যেতে পারে এবং তাইওয়ানে তৈরি করা যেতে পারে। ডিসপ্লে প্যানেল, সবচেয়ে ব্যয়বহুল এবং গুরুত্বপূর্ণ অংশ, দক্ষিণ কোরিয়া বা চীন থেকে আসতে পারে। আবাসনের জন্য প্লাস্টিক ইউরোপের একটি পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স থেকে আসতে পারে। কয়েক ডজন দেশের শত শত সরবরাহকারী তাদের পণ্য ক্ষুদ্রতম ক্যাপাসিটার থেকে শুরু করে বৃহত্তম কাচের শীট পর্যন্ত একটি কেন্দ্রীয় বিন্দুতে চূড়ান্ত সমাবেশ কারখানায় পাঠায়। তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল উপাদান হল ডিসপ্লে প্যানেল। এখানেই বেশিরভাগ উদ্ভাবন এবং খরচ নির্ভর করে। বাজারে প্রধানত দুই ধরনের প্রযুক্তি রয়েছে, এলসিডি এবং ওএলইডি। এলসিডি প্যানেল বা লিকুইড ক্রিস্টাল ডিসপ্লের ক্ষেত্রে প্রক্রিয়াটি একটি উচ্চ প্রযুক্তির স্যান্ডউইচ তৈরির মতো। এটি সবই এমন একটি পরিবেশে শুরু হয় যা বিজ্ঞান কল্পকাহিনী থেকে উদ্ভূত মনে হয়। পরিষ্কার ঘর। এই কক্ষগুলিতে প্রতি ঘণ্টায় হাজার হাজার বার বায়ু ফিল্টার করা হয়, কারণ একটি একক ধূলিকণা, যা একটি মানব কোষের চেয়ে ছোট, একটি মৃত পিক্সেল তৈরি করতে পারে এবং একটি সম্পূর্ণ প্যানেলকে নষ্ট করে দিতে পারে। কর্মীরা মহাকাশচারীদের মতো বিশেষ স্যুট পরেন যাতে পরিবেশ দূষিত না হয়। এলসিডি প্যানেলটি নিজেই একটি স্তরের স্ট্যাক। পিছনে ব্যাকলাইট ইউনিট রয়েছে। আগে এগুলো ফ্লুরোসেন্ট ল্যাম্প ছিল, কিন্তু আজ এগুলো এলইডি স্ট্রিপ। এই আলোকে এক রকম হতে হবে, তাই ডিফিউজার এবং প্রিজম্যাটিক শিটগুলি সামনের দিকে স্থাপন করা হয় যাতে আলো পুরো স্ক্রিন জুড়ে ছড়িয়ে পড়ে। তারপর দুটি কাঁচের শিট আসে। পিছনের শিটে লক্ষ লক্ষ পাতলা ফিল্ম ট্রানজিস্টারের একটি গ্রিড রয়েছে। প্রতিটি ছোট ট্রানজিস্টার একটি সাব পিক্সেল নিয়ন্ত্রণ করবে। এই দুটি কাঁচের শিটের মাঝে একটি তরল স্ফটিক স্তর প্রবেশ করানো হয়। নামটি লিটারাল। এটি এমন একটি উপাদান যা তরলের মতো প্রবাহিত হয়, কিন্তু যার অণুগুলি স্ফটিকের মতো সারিবদ্ধ হতে পারে।
এই স্তরের সামনে একটি রঙিন ফিল্টার রয়েছে, যা লাল, সবুজ এবং নীল বিন্দুর একটি মাইক্রোস্কোপিক গ্রিড। অবশেষে সামনে এবং পিছনে পোলারাইজিং শীট প্রয়োগ করা হয়। একটি ওএলইডি প্যানেলে প্রত্যেকটি পৃথক পিক্সেল একটি ক্ষুদ্র জৈব ডায়োড, যা নিজস্ব আলো তৈরি করে। যখন একটি পিক্সেলকে কালো করার প্রয়োজন হয়, তখন এটি সম্পূর্ণভাবে নিভে যায়। এটি নিখুঁত কালো রং এবং একটি বৈসাদৃশ্য তৈরি করে, যা এলসিডি প্যানেলগুলি অর্জন করতে সংগ্রাম করে। এই বিশেষায়িত পরিষ্কার কক্ষগুলিতে প্যানেলগুলি তৈরি করা হলেও সমান্তরালভাবে আরও একটি গুরুত্বপূর্ণ অংশ তৈরি করা হচ্ছে, টিভির মস্তিষ্ক। মাদারবোর্ড বা মাদারবোর্ড টিভিকে স্মার্ট করে তোলে। এখানেই প্রসেসর, র্যাম, অ্যাপ্লিকেশন স্টোরেজ এবং অপারেটিং সিস্টেম থাকে। এর উৎপাদন অটোমেশনের একটি চিত্তাকর্ষক উদাহরণ। প্রথমে একটি মেশিন প্রত্যেক সংযোগ বিন্দুতে একটি সোল্ডার পেস্ট, টিন এবং ফ্লাক্সের একটি আঠালো মিশ্রণ প্রয়োগ করে। তারপর বোর্ডটি মেশিনে যায়, পিক অ্যান্ড প্লেস করে। এটি লাইনের সবচেয়ে উন্মত্ত অংশ। দ্রুতগতির রোবট, যাদের বিকার চোখ যত দ্রুতগতিতে চলতে পারে, তারা ক্ষুদ্র ইলেকট্রনিক উপাদান, প্রতিরোধক, ক্যাপাসিটর, চিপস, রোল তুলে নেয় এবং সোল্ডার পেস্টের ওপর সঠিকভাবে স্থাপন করে। এক বোর্ডে হাজার হাজার এই উপাদান থাকতে পারে। টিভির পেছনে আমরা যে সংযোগ কারকগুলি দেখতে পাব, সেগুলিও এই বোর্ডে ইনস্টল করা আছে: এইচডিএমআই, ইউএসবি, ইথারনেট এবং অ্যান্টেনা পোর্ট। প্যানেল প্রস্তুত এবং মাদারবোর্ড একত্রিত হওয়ার সাথে সাথে সবকিছু চূড়ান্ত অ্যাসেম্বলি লাইনে একত্রিত হয়। প্রক্রিয়াটি টিভির কেসের পেছনের অংশ, যা সাধারণত প্লাস্টিক বা ধাতুর তৈরি, র্যাকের ওপর স্থাপন করার মাধ্যমে শুরু হয়। পরপর ঋতুতে শ্রমিক এবং রোবটরা এই কেসটি পূরণ করতে থাকে। এক সময়ে পাওয়ার সাপ্লাইটি জায়গায় জায়গায় স্ক্রু করা হয়, অন্য সময়ে মাদারবোর্ডটি সাবধানে ইনস্টল এবং সংযুক্ত করা হয়। স্পিকারগুলি তাদের নির্দিষ্ট বগিতে মাউন্ট করা আছে। ওয়াইফাই এবং ব্লুটুথ মডিউলগুলি সংযুক্ত। তার এবং ফ্ল্যাট কেবেলগুলি সাবধানে রুট করা হয়েছে এবং সবকিছু যুক্ত করার জন্য বেঁধে দেওয়া হয়েছে। মাদারবোর্ডে বিদ্যুৎ সরবরাহ, স্পিকারে মাদারবোর্ড এবং রিমোট কন্ট্রোলের ইনফ্রারেড রিসিভারও থাকে। এরপর আসে সমাবেশের সবচেয়ে সূক্ষ্ম মুহূর্ত, ডিসপ্লে প্যানেল, যা অত্যন্ত ভঙ্গুর এবং টিভির মোট খরচের একটি বড় অংশের মূল্য, লাইনে আনা হয়। এরপর কর্মীরা প্যানেলটিকে যথাস্থানে যুক্ত করে, প্যানেল থেকে সংবেদনশীল রিবন কেবেলগুলিকে মাদারবোর্ডের সাথে যুক্ত করে। প্যানেলটি সুরক্ষিত হয়ে গেলে সামনের ফ্রেম বা বেজেল লাগানো বা স্ক্রু করা হয়, যা ইউনিটটিকে সিল করে দেয়। কয়েক মিনিটের মধ্যে বিভিন্ন টুকরো এমন কিছুতে পরিণত হয় যা অবশেষে টেলিভিশনের মতো দেখায়। কিন্তু এটা এখনও স্মার্ট নয়, এটা শুধু হার্ডওয়্যার। পরবর্তী ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রোগ্রামিং এবং মান নিয়ন্ত্রণ। টিভিটি প্রোডাকশন লাইনের সাথে প্রথমবারের জন্য সংযুক্ত করা হয়। এটি এমন একটি সিস্টেমের সাথে যুক্ত যা ফার্মওয়্যার এবং অপারেটিং সিস্টেম ফ্ল্যাশ করে, তা সে অ্যান্ড্রয়েড টিভি, টাইজেন, ওয়েবওএস বা অন্য যে কোনো ডিভাইসই হোক না কেন।
এই সফটওয়্যারটি টিভিকে তার ইন্টারফেস, এর অ্যাপ্লিকেশন এবং এর সংযোগ প্রদান করে। সফটওয়্যারটি ইনস্টল করার সাথে সাথেই কঠোর পরীক্ষা শুরু হয়। টিভিটি একটি স্বয়ংক্রিয় ডায়াগনস্টিক ব্যাটারিতে জমা দেওয়া হয়। পরীক্ষার সংকেত সব দরজায় পাঠানো হয়। HDMI কি কাজ করে? USB কি ডেটা পড়ে? টিভি কি পরীক্ষামূলক ওয়াইফাই নেটওয়ার্কের সাথে সংযুক্ত? স্পিকারগুলি কি সঠিক সুর নির্গত করে? স্ক্রিনে রং এবং ছবির ধরন প্রদর্শন করা হয়, যাতে ক্যামেরা এবং সেন্সরগুলি মৃত পিক্সেল, রঙের অভিন্নতা এবং পর্যাপ্ত উজ্জ্বলতা পরীক্ষা করে। নির্মাতার মানদণ্ডের ওপর নির্ভর করে অধিকাংশ টিভি অথবা কখনো কখনো সবগুলোই তারপর একটি বার্ন ইন রুমে নিয়ে যাওয়া হয়। এই কক্ষগুলিতে টিভিগুলিকে হাঁককে রেখে দেওয়া হয় এবং বেশ কয়েক ঘন্টা বা পুরো দিন ধরে রাখা হয়, প্রায় উচ্চ তাপমাত্রার পরিবেশে। লক্ষ্য হল ইলেকট্রনিক উপাদানের ওপর চাপ দেওয়া। যুক্তি হল, যদি কোনো উপাদান ত্রুটিপূর্ণ হয়, তাহলে ব্যবহারের প্রথম ঘণ্টাগুলিতে তা ব্যর্থ হবার সম্ভাবনা বেশি। গ্রাহকের বাড়িতে ব্যর্থ হওয়ার চেয়ে কারখানায় ব্যর্থ হওয়া ভালো। এই পরীক্ষা প্রক্রিয়ার যে কোনো ধাপে ব্যর্থ হলে যে কোনো ইউনিট তৎক্ষণাৎ লাইন থেকে সরিয়ে একটি মেরামত স্টেশনে পাঠানো হয়, যেখানে তথ্যবিদরা সমস্যা নির্ণয় করেন এবং সংশোধন করেন। যারা সব পরীক্ষায় উত্তীর্ণ হন, তারা চূড়ান্ত অনুমোদনের সিল পান। এরপর তাদের সাবধানে প্যাক করা হয়। রোবট এবং কর্মীরা টিভিটিকে আইসোপোর বা ছাঁচে তৈরি কার্ডবোর্ডের সাপোর্টে রাখে, যা আকারে তৈরি করা হয়। অনুষঙ্গ, remote control, battery, power cable, table support প্রায় খুলে ফেলা হয় এবং বাক্সে যুক্ত করা হয়। বাইরের কার্ডবোর্ডের বাক্সটি সেটের চারপাশে ভাঁজ করে, সিল করে, সিরিয়াল নম্বর এবং বারকোড দিয়ে লেবেল করে প্যালেটে স্তূপীকৃত করা হয়। কারখানার মেঝে থেকে এই বাক্সগুলি একটি বিতরণ কেন্দ্রে স্থানান্তরিত হয়, কন্টেনারে লোড করা হয় এবং জাহাজ, ট্রেন এবং ট্রাক দ্বারা দোকানের তাকের দিকে তাদের যাত্রার শেষ ধাপটি সম্পন্ন করে এবং বসার ঘরের দেয়ালে। আর এটাই ছিল আজকের ভিডিও। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।